আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচকে সামনে রেখে কঠোর অনুশীলনে ব্যস্ত ব্রাজিলিয়ান ফুটবলাররা। ব্রাজিলের সামনের ম্যাচ একুশ তারিখ রোজ শুক্রবার সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে মাঠে নামবে। আসুন জেনে নেই কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের কোন একাদশ মাঠে নামবে। ব্রাজিলের মেইন গোলকিপার হিসাবে মাঠে নামবে এলিসন বেকার। আপনারা হয়তো জানেন, তিনি বর্তমানে তার ক্লাব লিভারপুলের হয়ে দুর্দান্ত ফর্মে আছে। ডিফেন্ডার হিসাবে মাঠে নামবে চারজন। লেফট ব্যাক হিসাবে খেলবেন আরেনা এবং রাইট ব্যাক হিসাবে খেলবেন ভান্ডারসন। দুজন সেন্টার ডিফেন্ডার হিসাবে থাকবে পিএসজি ক্যাপ্টেন মার্কিনোস এবং আর্সেনাল ডিফেন্ডার গ্যাব্রিয়েল মেগালেস। দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে থাকবেন Newcastle United captain Bruno Guimaraes এবং ফ্লেমেঙ্গোর প্লেয়ার জেরসন। একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে থাকবেন Barcelona captain Raphinha. Right winger হিসাবে থাকবেন ম্যানচেস্টার সিটির স্টার সাবিনহো এবং লেফট উইঙ্গার হিসাবে থাকবেন Real Madrid superstar Vinicius Junior এবং মেইন স্ট্রাইকার হিসাবে থাকবেন রিয়াল মাদ্রিদ স্টার রদ্রিগো গোয়েস। এটাই হতে পারে ব্রাজিলের কলম্বিয়ার বিপক্ষে সম্ভাব্য একাদশ। আপনাদের একাদশটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।